বাঘ এখানটা বলে সাইকেল ফেলে দিয়ে চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে ফোনে বলতে বলে বাবা বাঘ পেয়ে গেছে।
ও সারা রাত ছিল?
এই ধারে ছিল, ভিতরের দিকে চলে গেল।
আচ্ছা আচ্ছা। ওই নদীটার নাম কি? ওই যে নদীটা, ওই নদীটার নাম কি?
ওরিয়াল নদী।
রে বাবা,
হ্যাঁ,
তাই? বাবা।
ওই সামনে
এ সাইডটা জাল দিয়ে ঘেরা, যাতে পালিয়ে যায় কিন্তু যায়নি আছে।
তো বন্ধুরা, আমি এখন Sundarban এর যেই গ্রামে এসে উপস্থিত হয়েছি, এই গ্রামেই কিন্তু জাস্ট দুদিন হলো বাঘ ঢুকেছে। তো সেই বাঘ কোন জায়গায় ঢুকেছিল এবং প্রবেশ করার পর যে কি আতঙ্ক মাচিয়ে গেছে সেই বাঘ, তো সেই ঘটনাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। তো এখানকার এই গ্রামবাসীদের মুখ থেকেই কিন্তু শুনে নেব যে কি ঘটেছিল দুদিন আগে বাঘ ঢোকার পর। তো চলুন আজকে তাদের মুখ থেকেই শুনবো সব কিছু। আচ্ছা কাকা, কোন দিকে বাঘটা ঢুকেছিল?
এই লোকগুলো ছিল, এইগুলো লোক, এই লোক
আরে সারা রাত বাঘ আছে, বাঘ আছে আমার।
ও সারা রাত ছিল?
তিন চারবার হয়েছে বাঘের সাড়া। ওরা ছিলাম বাজি ফাটাবার পরে
হ্যাঁ,
কি বলবো দেখা যায়নি,
বাঘের সাড়াটা হয়েছে।
মানে এই ধারে ছিল, ভিতরের দিকে চলে গেল।
আচ্ছা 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 আচ্ছা। ও তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার। ওরে বাপরে বাপ।
হ্যাঁ, বড় বড় বাঘ।
বড় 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 বাঘ।
তাই? বাবা।
ওই সামনের জেটির ওপার থেকে।
ওই জেটির ওপার থেকে
তাই? ওই নদীটার নাম কি? ওই যে নদীটা, ওই নদীটার নাম কি?
ওরিয়াল নদী, ওরিয়াল
ওই জঙ্গলটার নাম কি?
বৈঠা ভাঙি
ওদিক দিয়ে এসেছিল?
হ্যাঁ, মাঝে মধ্যে আসে।
মাঝের মধ্যে হ্যাঁ, এধারে নেই, ওপার ও সাইড।
কোন দিকটা? ওই দিকটা? ও আপনারা দেখতে পেলেন? ও ও আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
সাইকেল নিয়ে একটা বাচ্চা এসেছিল।
যে 3:30-এর সময়। হ্যাঁ, তারপর ফোন করলো, বলে বাঘ এখানটা, বলে সাইকেল ফেলে থুয়ে চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে ফোনে বলতে বলে বাবা বাঘ পেয়ে গেছে এখানটা। তারপর আমরা এসে দেখলুম বাঘ পেয়ে গেছে।
ওরে বাপরে বাপ।
হ্যাঁ, যাতে ও সাইডটা ফাঁক আছে, জঙ্গল সাইড ফাঁক, আর এ সাইডটা জাল দিয়ে ঘেরা, যাতে পালিয়ে যায় কিন্তু যায়নি আছে।
হুম হুম হুম।
কাকা লাভাতে বল। চললো বাঘ, বাঘ। বাঘ কাকে ধরেছো? বাঘকে কাকে ধরলো?